তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কালকে নতুন আপডেট দিছে, তো নতুন আপডেটের পর দেখছি অনেক কিছু পাল্টাই দিছে। তো পাল্টাই দেওয়ার পর আমাকে অনেকেই কমেন্ট করেছে, ভাইয়া আমি হলো কাস্টম বানাইছি কিন্তু কাস্টমে আনলিমিটেড ওয়াল নিতে পারিনি বা আনলিমিটেড গুলি নিতে পারিনি। তো তাদের জন্য এই ভিডিওটা, তো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবো তো কি কীভাবে আনলিমিটেড ওয়াল বা কাস্টম বানাতে হয়। তো আমরা সর্বপ্রথম আগে কাস্টম বানানোর জন্য আগে কাস্টম আগে ক্লেম করতে হয়। তো এখন কিন্তু কাস্টম ক্লেম করতে হয় না। তো আমরা আগে এই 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 বক্সের ভিতরে আগে কাস্টম ক্লেম করতাম। তো এইখানে আমি কিছু দেখাই। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু এই জায়গায় এসে কাস্টম ক্লেম করতাম। তো এইখানে কিন্তু কোনো কাস্টমের অপশান নাই। তো এইখানে কাস্টমের অপশান না দেখে কিন্তু অনেকে আমাকে কমেন্টে বলছেন, ভাইয়া কাস্টম কি বন্ধ করে দিছে? না না ভাইয়া, ফ্রি ফায়ারের মধ্যে কাস্টম বন্ধ করে দিলে ফ্রি ফায়ারের মান থাকবে না। তো ফ্রি ফায়ার গেমের মান হলো কাস্টমের জন্য। তো কাস্টমের কাস্টম বানানোর জন্য আমরা চলে যাব এইখানে, চলে এলাম। তো আগের মতনই আমরা কাস্টম বানাবো। তো এই কাস্টমের উপর ক্লিক করে দেবো। আর যারা নতুন আছো ওরা তারাও এই ভিডিওতে শিখে শিখতে পারবা কীভাবে কাস্টম বানাতে হয়। তারপরে এই এটার উপর ক্লিক করব। তারপরে কিন্তু এইখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড না দিলে কিন্তু যে কোনো প্লেয়ার আসে এখানে কাস্টম খেলতে পারবে। তো আমি আমার বন্ধুদের সাথে খেলবো, তো তাই আমি কাস্টমের পাসওয়ার্ড দিয়ে নিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পর কি করবে, এই যে এই নিচের এই নিচের যে ঘরটা আছে, এই নিচের ঘরে এই ঘরটাতে ক্লিক করবে একটা। তো তারপরে এইখানে তেরো করে দেবে, তাহলে অনেক খেলতে পারবে তোমরা। এই দেখতে পাচ্ছ তেরো। আমি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে বলছি না, তো এই কারণে তারা যারা নতুন ভিডিও দেখবে এই ভিডিওটা নতুনরা, তারাও কিন্তু এই ভিডিওতে কাস্টমটা শিখতে পারবে বানানা। তারপরে এই যে পাঁচশো আছে, পাঁচশোটা যদি আমি নয়শো পঞ্চাশ করে দিই তাহলে কিন্তু বেশি আমি ইয়া পাবো। কিন্তু আসল খেল কিন্তু এই জায়গায়, এই জায়গায় আগে আমরা কিন্তু আপডেটের পর কিন্তু আমরা এইখানে এইখানে না, এই যে এইখানে আমরা কিন্তু নো করে দিলেই কিন্তু কাস্টমটা আনলিমিটেড হয়ে যেত ওয়াল। তো এখন কিন্তু আনলিমিটেড হচ্ছে না এখানে। তো আমিও অনেকবার চেষ্টা করছি, এখানে কিন্তু আনলিমিটেড ওয়াল একেবারেই নেওয়া যাচ্ছে না। আমিও প্রথমবার চেষ্টা করে দেখছি, তারপর আমি সেটিংয়ের ভিতর ঘাটাঘাটি করার পর আমি একটা সূত্র বের করতে পারছি। তো সেইটা হলো এই যে এই এইটা উপরকার এইটা এইটা আমি তো ইংরেজি অতটা পারি না, তাই আমি বলতে পারছি না এটা কি। তো এইটা যদি আমরা নো করে দিই তাহলে কিন্তু আনলিমিটেড ওয়াল হয়ে যাবে। এটা নো করে দিলে আনলিমিটেড ওয়াল। আর আগে যেহেতু আমরা এইখানেই একটা নো নো করে দিতাম এইখানে, তো এইটা যদি নো করে দিই তাহলে কি হবে, এইটা নো করে দিলে আনলিমিটেড গুলি বা আনলিমিটেড বন্দুক নিতে পারবো আমরা। না না হলে এমনি বিআর সিএস সিএসের মতো যেভাবে গুলি ফুরিয়ে যায় ওইভাবে গুলি কিন্তু ফুরিয়ে যাবে যদি আমরা এইখানে আমরা যদি এইখানে নো না করে ইয়েস করে দিই। তো আনলিমিটেড গুলির জন্য আমরা ইয়েস করে দেব। আর এইখানে এইখানে কিন্তু আনলিমিটেড ওয়ালের জন্য আমরা এইখানে এটা নো করে দেব। নো না করলে কিন্তু ভাই আনলিমিটেড ওয়াল নিতে পারবেন না। তো আনলিমিটেড ওয়াল নেওয়া শেষ হয়ে গেলে আমরা এখানে ক্যারেক্টার স্কিল যদি থাকে তাহলে ক্যারেক্টার স্কিল দিব, ক্যারেক্টার স্কিল না থাকাই ভালো। তারপরে কিন্তু আমাদের কাস্টম বানানোটা একবারই প্রস্তুত, কাস্টম কিন্তু বানানো হয়ে গেছে একেবারে রেডি। তো এখন আপনারা নতুনদের নতুনদের জন্য আমি কিছু একটা টিপস দিই। তো আপনাদের বন্ধুদের আপনারা কীভাবে ইনভাইট করবেন। তো ইনভাইট করার জন্য এইখানে এইখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার যদি ফ্রেন্ড থাকে, ফ্রেন্ড আমার একটা এখনও লাইনে আসেনি তাই আমি দেখাতে পারছি না। তো সকালবেলা ভিডিও বানাচ্ছি তো কেউ এখনও আসেনি লাইনে। তো এইখানে যদি কেউ লাইনে থাকে আপনার ফ্রেন্ড হয়ে, তাহলে এখানে তাদের ইনভাইট করতে পারেন, বা এইখানে কোনো কিছু দিয়ে বা আপনাদের টিম নাম্বার দিয়ে, যে কোনো টিম নাম্বার দিয়ে ইনভাইট করে কাস্টমে ইনভাইট দিতে পারেন। আবার অনেকেই জানে না কাস্টমের আইডি পাসওয়ার্ড বা আইডি কাস্টমে কি সরাসরি কিভাবে ইনভাইট দেয়। মানে আপনার বন্ধু যদি আপনাকে বলে কাস্টমের গলার সমস্যা। তো আপনার বন্ধু যদি আপনাকে সরাসরি বলে কাস্টমের ইনভাইট দাও বা আইডির পাসওয়ার্ড বা নম্বর দাও, তাহলে আপনারা কি করবেন, এই নম্বরটা কপি করে তাদেরকে দিয়ে দিবেন। এই নম্বরটা কপি করে দিয়ে দিলে কিন্তু আপনাদের কাস্টম একবার ডাইরেক্ট এই কাস্টমের রুমের ভিতর নিয়ে চলে আসবে। তো আপনারা অনেকেই কাস্টম বানাইতে পারছিলেন না, আমার এই ভিডিওটা দেখে হয়তো কাস্টম বানাতে পারবেন, আনলিমিটেড ওয়াল আনলিমিটেড গুলি নিতে পারবেন। তো সবাই একটা করে কমেন্ট আর লাইক করে যাবেন।